ঘুমটাই আসল। লোকাল ট্রেনের বাঙ্কে উঠে শটান শুয়ে পড়লেন তরুণ। ছবি ভাইরাল হতেই হাসাহাসি নেট পাড়ায়। লোকাল ট্রেনে উঠে আসন ফাঁকা রয়েছে কিনা তা নিয়ে কোনো হেলদোলই দেখালেন না এক তরুণ। এক লাফে মালপত্র রাখার বাঙ্কে উঠে পড়লেন তিনি। তারপর পা লম্বা করে সেখানে শুয়ে দিলেন দেদার ঘুম। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমনই একটি ছবি ঘোরাফেরা করতে শুরু করেছে, যদিও তার সত্যতা যাচাই করেনি পুষ্পপ্রভাত। আর মুম্বাই নামের অ্যাকাউন্ট থেকে রেডিটের পাতায় একটা ছবি পোস্ট করা হয়েছে। সেই ছবিতে দেখা গিয়েছে যে একজন তরুণ ট্রেনের বাঙ্কে উঠে দিব্যি ঘুমাচ্ছেন। আশপাশের কোলাহল নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই তার। এই ঘটনাটি সম্প্রতি মুম্বাইয়ের একটি লোকাল ট্রেনে ঘটেছে। আশপাশের কোলাহল নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। এই ঘটনাটি সম্প্রতি মুম্বাইয়ের একটি লোকাল ট্রেনে ঘটেছে। ট্রেনে উঠে সফর করবেন তরুণ, অন্যদিকে বিশ্রামেরও প্রয়োজন তার। লোকাল ট্রেনে তেমন ভিড় ছিল না, বসার জায়গাও ফাঁকা ছিল, কিন্তু বসে বসে কি আর ঘুম হয়? তাই বিশ্রামের জন্যই অভিনব উপায় বার করলেন তরুণ যাত্রী। লোকাল ট্রেনে মালপত্র রাখার বাঙ্কে লাফিয়ে উঠে পড়লেন তিনি।